আত্মপ্রকাশের পর থেকেই এ এম এম নাসিরুদ্দিন কমিশনের সমালোচনা করে আসছে জাতীয় নাগরিক পার্টি NCP. শুধু তাই নয়, ইসির পদত্যাগ চেয়ে সমাবেশও করে দলটি। রোববার রাজনৈতিক দল নিবন্ধনের প্রয়োজনীয় নথিপত্র জমা দেওয়ার শেষ দিনে ইসিতে আসে NCP নেতারা। সাক্ষাৎ করেন সিইসির সঙ্গে। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন NCP র মুখ্য সমন্বয়ক Nasiruddin Patwari. বিগত তিন নির্বাচনে অনিয়মে জড়িত কর্মকর্তারা এখনও বহাল থাকায় উদ্বেগ জানান তিনি।
যারা ভোট ডাকাতির সাথে জড়িত ছিল আমরা তাদেরকে পদত্যাগ চেয়েছিলাম, পর্যন্ত হয়নি। আগে ছিল দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে বাংলাদেশের মানুষকে, এবার হলো নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করার জন্য তারা পায়তারা চালাচ্ছে।
নির্বাচন কমিশনকে মেরুদণ্ডহীন আখ্যা দিয়ে নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন নাসিরুদ্দিন।
দুই নম্বর হলো আমরা যত এটা মেরুদণ্ডহীন একটা Election Commission, এটার অধিকাংশ অঙ্গ জুড়ে হলো সামরিক উর্দি পরা পোশাকে, এবং বাকি যতটুক তারা আছে সেটা আবারই দলীয় পোশাকে আবৃত। মানে Election Commission যদি সামরিক উর্দি পরে, দলীয় উর্দি পরে তার মেরুদণ্ড বিকিয়ে দিতে চায় এবং ভোট না দিতে চায়, তাহলে আমরা ফাইনালি হয়তো বা এই সিদ্ধান্তে যেতে আমরা বাধ্য হব,
জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে বলেও জানান NCP নেতারা।
যেতে আমরা বাধ্য হব। কিন্তু আমরা তাদেরকে এখনো সুযোগ দিচ্ছি, তাদের সে শুভোদয় হোক এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আসুক।
কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।